আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়? আল্লাহ বললেন জিবরিল আমিনকে যে ফাতেমার গায়ে বাতাস দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কারবালার ঘটনার ঊনপঞ্চাশ বছর ছয় মাস পূর্বে ইন্তেকাল করেছে। এই কারবালার ঘটনা একষট্টি হিজরিতে ঘটেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পঞ্চাশ বছর পরে কারবালার ঘটনা হচ্ছে, হৃদয় বিদারক ঘটনা। মা ফাতেমা কান্দে কয়, পুত্র শোকে জ্বলছে আগুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কলিজা আগুন লেগেছে। দেখলো কোন অমানুষ আর দেখলো কোন শয়তান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবরে। আল্লাহ বললেন, ও জিবরিল, আল্লাহ জিবরিলকে পাঠালেন, এটা আবার শুনলো কোন শয়তান? নবী তো নাই, ওহী তো বন্ধ। আল্লাহ যে বললেন জিবরিলকে, আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়? এখানেই শেষ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে পাঠালেন। আল্লাহর অর্ডার ছাড়া তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রুহু কবজা হয়নি। কার অর্ডারে হয়েছে? আল্লাহর অর্ডারে। আল্লাহ মালাকুল মউতকে পাঠালেন, ইমাম হুসাইনের জানটা বের করে আনো, আর জিবরিলকে পাঠালেন, তুমি ফাতেমার গায়ে বাতাস দাও। এই জাহেলি কথা, এই জাহেলিয়াত গানের মধ্যে বলছে, ছায়াবাজি পুতুল রূপে গড়ায়া মানুষ, যেমনে নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইছেন সাঁই। এই যে কুফরি কালাম, খোদ আল্লাহকে দোষারোপ করা হচ্ছে যে আল্লাহ হাকিম হয়ে হুকুম করেন আর পুলিশ হয়ে ধরেন, সর্প হয়ে দংশন করেন আর উজা হয়ে ঝাড়েন। এ সমস্ত জাহেলিয়াত আমার আপনার মাঝে ছড়ানো আছে। আমরা জানি না, আমরা বুঝি না, আমরা পড়ি না, পড়ালেখা করি না, মনে যা ধরে তাই বলি।